তাকে যে প্রেসিডেন্ট সেক্রেটারি হতে হবে এমন কোনো মানে নেই, তিনি ক্লাব মেম্বার বা যাই হোক পুজো কমিটির মেম্বার হলেও হবে, কিন্তু নাম্বারটা একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার রাখবে, তাতে আপনার কিন্তু ওটিপিটা লাগবে, ওটিপিটা আবার লগ ইন করতে লাগবে, এটা একটু মাথায় রাখবে।
নমস্কার স্যার, আমরা আসছি টুঙ্গুলিপাড়া থেকে, মানে আমরা 3 বছর ধরে ঘুরতেছি এই পারমিশনের জন্য। তো আমরা তো পারমিশন পাইনি। তো আমাদের বহুদিন ধরে পূজা, মা ময়রাম প্রথম বছর আমাদেরকে আশা দিয়েছিল, কিন্তু আশাটা হয়নি। দ্বিতীয় বছরও আসছিলাম, দ্বিতীয় বছরও হয়নি। এবারেও জমা দিয়েছি, যদি হয় তাহলে খুব ভালো হয়। আগে তো আমাদের বয়স্ক কমিটি ছিল, তো ওরা তো এই সম্বন্ধে জানেনি বলে ওরা করতে পারেনি। যদি মানে ইয়েটা পাই, সাহায্যটা পাই, তাহলে খুব ভালো হয়।
যদি দেওয়া হয় আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আপনার কোন গ্রাম?
টুঙ্গল বিলপাড়া,
টঙ্গুইল বিলপাড়া। কত বছর পুজো?
বহুদিনের পুঞ্জিকায় আছে আমাদের পূজা।
আচ্ছা, সমস্ত কাগজপত্র রয়েছে আপনার?
হ্যাঁ, জমা দেওয়া হয়েছে।
ঠিক আছে।
দাদা, সাউন্ড একটা ব্যাপার থাকে, খুব মানে বেশিভাবে বেশি জোরে সাউন্ড বাজানো হয় পূজা মণ্ডপগুলোতে, কি বলবেন?
না না, আমরা কালিয়াগঞ্জে কিছু কিছু জায়গা কমপ্লেন আছে সাউন্ড নিয়ে, কিন্তু সেরকম কোনো কমপ্লেন আমাদের কাছেও আসেনি। আর যদি না, ভয়ের কিছু নাই।
সহজে ভয়ে বলে না,
kaliyaganj কোনো ক্রিমিনালের জায়গা না, এটা আমরা শান্তিপ্রিয় জায়গা kaliyaganj. আমার স্পেচেও আপনি শুনছেন, কিছু কিছু ক্ষেত্রে হয়, কিছু কিছু ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে আমি বলবো সাধারণ মানুষকে কোনো ভয় ভীতি না করে আপনি প্রশাসনকে জানান, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
দাদা, শহর এবং ব্লক মিলে কতগুলি পূজা কমিটি রয়েছে?
শহর এবং ব্লক মিলিয়ে 134টা দুর্গাপূজা আমাদের, যেটা পারমিশন দেওয়ার পূজা 134টা আছে, তাদেরকে নিয়েই আমাদের এইটা আজকে
তাদেরকে নিয়ে আজকে এই আলোচ্য বিষয়।
যাদের এখনো পারমিশন হয়নি তাদের জন্য কি সিদ্ধান্ত নিয়েছে?
আলোচনা। না, যাদের পারমিশন হয়নি, কিন্তু আমরা গাইডলাইনটা যেভাবে থাকে পূজার সেভাবেই আছে, কিন্তু যাদের পারমিশন হয়নি তারা সরকারি অনুদানটা ওনারা পাবে না। আমরা দুর্গাপূজা নিয়ে থানার থেকে এটা পরিচালনা হয়, আমরা সবাই ব্লক এবং টাউনে প্রত্যেকবারই একটা পূজা কিভাবে পরিচালনা করা হবে, কিভাবে পারমিশন দেওয়া হবে, এই নিয়ে প্রত্যেকবারই আমরা নজমুতেই একটা meeting করি। সেই ফলে এইবারও আমরা নজমুতে সবাই একত্রিত হয়েছি এবং আজকে খুব সুন্দরভাবে একটা চর্চার মারফতে আমরা একটা meeting করলাম। আর এইবার আরও একটা সমস্যা ছিল, একটু আছে, সেটা সলভ হয়ে গেছে, হয়ে যাবেও। প্রত্যেকবার অফলাইনে আমাদের পারমিশন ছিল, এইবার অনলাইনে পারমিশন আছে। বিশেষ করে প্রত্যেকটা ক্লাবে আমরা অনলাইনে কিভাবে পারমিশনটা নেবে ওরা, ওটাই আমরা ক্লাবদেরকে সহযোগিতা করলাম। আর এই বিষয় নিয়ে যাতে সুষ্ঠুভাবে পূজা হয় প্রত্যেকবারে নাই এবারও, সেই নিয়েই আমরা আলোচনা করলাম।
একটা বিষয় হচ্ছে, সাধারণ মানুষের একটা অভিযোগ থাকে যে সমস্ত যানবাহন চালক, যে তাদের উপর থেকে একটা জোর জুলুম হয়, সেক্ষেত্রে কিভাবে টহলদারি চালাবেন প্রশাসনের তরফ থেকে?
না না, আমরা প্রত্যেকবারই Kaliyaganj শান্তিপ্রিয় জায়গা, আইসি সাহেব নিজের স্পিচে বলছেনও যে কালিয়াগঞ্জে যানবাহন দোকানদার যাতে কোনো রকম কোনো চাঁদার উৎপাত না হয়, চাঁদার কোনো রকম জোর জবরদস্তি না হয়, সেইটার ক্ষেত্রে আমাদের দেখবেন সরকার প্রত্যেকবারই কিছু কিছু বাজেটও বাড়াচ্ছে, অনুদান আগেবার 70,000 টাকা ছিল, এইবার 85,000 টাকা সরকার অনুদান হিসাবে প্রত্যেকটি ক্লাবগুলাকে দিচ্ছে।